হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে ফেসবুক মেসেঞ্জারের দুইটা গুরুত্বপূর্ণ সেটিং, যে সেটিংগুলো আপনার জানা খুবই দরকার। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, মেসেঞ্জারে চলে যেতে হবে। মেসেঞ্জারে চলে যাওয়ার পর প্রথমে একটা যেটা অপশন আছে সেটা হচ্ছে যে আপনি কারোর সাথে যদি চ্যাট করেন, গার্লফ্রেন্ড বা বন্ধু বান্ধব যা যা কারোর সাথে যদি চ্যাট করেন, তাহলে যে কারোর সাথে যদি চ্যাট করেন তাহলে আপনারা কি করবেন, এখানে আপনি মনে করেন যে এই আইডিতে চলে যাবেন। যে কোনো আপনার বন্ধুর আইডিতে চলে যাওয়ার পর এই যে যে পিকচার যে একটা অপশন আছে, আপনি মনে করেন যে আপনার বন্ধু বলতেছে যে বন্ধু তোর গার্লফ্রেন্ডের ছবিটা আমার দিয়ে একটু দেখি, তো এই যে দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই এখান থেকে এই যে এখান থেকে না সিলেক্ট করে দেওয়ার পর এডিটে চলে যাবেন, আবার এডিটে চলে যাবেন। এডিটে চলে যাওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে এই, এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে অপশনটা চালু করে দিবেন। এই অপশনটা চালু করে দেওয়ার পর এটা চালু করে দেওয়ার পর একবার দেখ এই ভিডিওটা যখনই এই যে যার কাছে পাঠাবেন এই লোক যদি একবার ভিডিওটা দেখে তারপরে অটোমেটিকলি এটা রিমুভ হয়ে যাবে। এটা একবার দেখার সাথে সাথে উনি যখনই দেখবে তখনই কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। আর তারপর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ সেটিং হচ্ছে আপনারা এই প্রথমে এই থ্রি ডটে চলে যাবেন, এই যে থ্রি ডটে চলে যাবেন, এই যে থ্রি ডটে এই যে আইকনে চলে যাবেন, এই যে আইকনে চলে যাবেন, এই যে এই আইকনটা চলে যাবেন, এই আইকনে ক্লিক করে দেবেন। আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর একটা এখানে অপশন দেখতে পাচ্ছেন যে এই যে এই অপশনটা চালু করে দেবেন। এই অপশনটা চালু করে দিলে আপনার কি হবে, এই অপশনটা চালু করে দিলে আপনি যখন কারোর সাথে কথা বলেন সেটা চব্বিশ ঘন্টা পর অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। সেটা কানেক্ট করে দিবেন। কানেক্ট করে দেওয়ার পর এটাকে এই যে অন করে দিবেন। আমারটা অফ করা আছে, আপনারটা অফ, এই যে অফ করা থাকবে, অন করে দেওয়ার পর অন করে দিবেন। তাহলে এই যে ব্যক্তির সাথে আপনি মেসেজে কথা বলবেন সেই ব্যক্তির সাথে চব্বিশ ঘন্টা পর সেই মেসেজগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।